তুলে ধরেছেন। আমাদের শামশেরগঞ্জ বিধায়ক আমিরুল ইসলাম কিছু বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরেছেন, যেটা বলেছেন তার বাস্তবতা রয়েছে। আমরা আমাদের আশিসবাবু, আমাদের মোহাম্মদ আলী সাহেব আমাকে লালগোলা থেকে লোক আসবে তার জন্য আমাকে ধরে নিয়ে গেছে শিয়ালদা স্টেশন, হাওড়া স্টেশন। কিন্তু আমরা গিয়ে দেখি যে যে হারে লোক আমাদের যাওয়ার কথা সে হারে হয় না। তখন আমাদের কি হয়, প্রতিটি স্টেশনে আমাদের পার্টির একটা করে টেন্ট থাকে, যেখানে সহায়তা কেন্দ্র, সেখানে লোক জানতে চায় কত লোক আসছে। তখন আমাদের একটুখানি কষ্ট হয়, এই কথা মতো আমরা লোক যোগান দিতে পারিনি বা লোক অনেকটা কম হচ্ছে। এটাও ঠিক যে সেদিনকে যাওয়ার জন্য যে আমরা যাচ্ছি, যে 21শে জুলাইয়ের সেই দিনটিকে আমরা শ্রদ্ধাঞ্জলি দেওয়া এবং সম্মান জানানোর জন্য, এবং সেই দিনকে আমাদের জননেত্রী, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি কি দিশা দেবেন, কি আমাদের চলার পথ দেখাবেন, কি আমাদের বলবেন, যেটাকে আমরা পাথেয় করে আমরা চলবো, সেদিকে কিন্তু আমরা সকলে মনোযোগী হয়ে থাকি না। আমি এবার বলবো যে সামনে যে 2026, এর পরেই আমরা কিন্তু এই 21শে জুলাই যেটা 2025-এই পাবো, কিন্তু আমরা 26-এ আমাদের নির্বাচনের পরে হবে 21শে জুলাই। কাজে এই 21শে জুলাই আমাদের কাছে একটা খুব বড় মাপের লড়াইয়ের জায়গা। আমাদের এই বিরোধী দলকে যেভাবে আমাদের প্রতি যে নেগেটিভ মানসিকতা রয়েছে, সে তার যোগ্য জবাব দেওয়ার আমাদের এই 21শে জুলাই। এবং 21শে জুলাই আমাদের সেই সমস্ত ব্যক্তিদেরকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া যেনারা আমাদের জন্য, বাংলার মানুষের জন্য, আমাদের দেশের মানুষের জন্য তেনারা শহীদ হয়েছিল, তিনাদেরকে সেই শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আমরা যাব। আমরা সঠিক যে সময়ে সঠিক জায়গাতেই আমরা পৌঁছবো, এই হবে মানসিকতা। কিছু কথা আমরা সেদিনই গত 14 তারিখের মিটিংয়ে আমি আমাদের মুর্শিদাবাদ জেলার আমাদের বহরমপুর জেলার সভাপতি অপূর্বদা, তিনাকে আমি বলেছি আমাদের অন্তত পক্ষে আমরা জঙ্গিপুর সাংগঠনিক জেলায় আপনাকে দায়িত্ব দিচ্ছি যে আপনি স্নেহাশিসবাবুর সঙ্গে অর্থাৎ পরিবহন মন্ত্রীর সঙ্গে কথা বলে আমাদের জন্য মিনিমাম 100খানা বাস যেন আমরা পাই, এটা মিনিমাম, আর সর্বোচ্চ যদি 150 হয় তো আরও ভালো হয়। এই প্রস্তাবটা আমি দিয়ে রেখেছি, আমি কালকে যাব। আমি নিশ্চিতভাবে দুটো বিষয়ে আমার যোগাযোগ করা রয়েছে। একটা হচ্ছে বাস কতগুলো আমরা পাচ্ছি, দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমরা প্রস্তাব রাখবো আমাদের রাজ্য সভাপতির কাছে যে আমাদেরকে যেন ধর্মতলার কাছাকাছি কোনো একটা জায়গায় থাকার ব্যবস্থা করে দেন।
নেতাজি নাহলে ক্ষুদিরাম অনুশীলন।
আমাদেরকে সেই গীতাঞ্জলি স্টেডিয়ামে যেতে হয় আর কি। অনেকে আবার হোটেল ভাড়া করেও থাকেন বা ধর্মশালাও লোকজন নিয়ে থাকেন, তো সেটা একদিক দিয়ে এক্সপেন্সিভও, আবার বিভিন্ন জায়গা থেকে আসতে হয়। এক জায়গায় থাকতে পারলে খুব ভালো লাগে আর কি। আমরাও যাই গীতাঞ্জলি থেকে, আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলা থেকে এসেছেন অনেকেই, তো যায়, তাদের সঙ্গে আমরা দেখা দিয়ে আসি বা তাদের পাশে আমরা রয়েছি। তো এইসব বিষয়গুলো নিয়ে আর কি আমরা আমাদের প্রস্তাবটা আমাদের রাজ্য নেতৃত্বের কাছে তুলে ধরব। আমি বক্তব্য বেশি বাড়াবো না। এখানে অনেকেই আমরা উপস্থিত আছি, যেটা আমরা ঘাসের ওপরে জোড়া ফুল এর প্রতীকে আমরা জনপ্রতিনিধি হয়েছি। কাজে এই প্রতীককে, আমাদের জননেত্রীকে এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জিকে আমাদেরকে সেই শ্রদ্ধার জায়গাটা রাখতে হবে। আমাদের দায়িত্ব দায়বদ্ধতার কথাটা কাজটাকে রাখতে হবে। আমরা পার্টির প্রতীক নিয়ে আমরা জিতেছি, তো পার্টির প্রতি সেই দায়িত্বটা তো আমাদের থাকা উচিত। আমরা যত বেশি সংখ্যক লোক নিয়ে যাব। এবারে বিজেপি কে করছে, বিজেপি যেভাবে মানে এই রাজনীতি করছে আর কি, সেটা তো সবটাই আপনাদের সামনে, যে বিভাজনের রাজনীতি করছে, যেভাবে সাম্প্রদায়িকতা নিয়ে তারা লড়ছে, যেভাবে মানুষকে মানুষের মধ্যে তারা বিচ্ছিন্ন করে দেওয়ার যে তার প্রয়াস করে যাচ্ছে, তো এইগুলোকে আটকাতে গেলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর এই ঐক্যবদ্ধতা আমরা আগামী 21শে জুলাই আমরা ধর্মতলায় উপস্থিত হয়ে আমরা বিজেপি সহ আরও যে জগাই মাধাই আছে সিপিএম বা কংগ্রেস, তাদেরকেও দেখিয়ে দিতে চাই যে পশ্চিম বাংলায় উন্নয়নের কাণ্ডারি নেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি আছে। কাজে তাদের আমাদেরকেও হাত মজবুত করার লক্ষ্যে, উন্নয়নকে অব্যাহত রাখার লক্ষ্যে আমাদেরকে পার্টিকে পাশে থেকে আমাদেরকে আবারও সেই জায়গায় আসতে হবে আর কি। তো যাই হোক, তার দিশা, তার পথ চলা আমাদেরকে বা তার আমাদের আগামী দিনের কর্মসূচি কী হবে সে বিষয়টা আমাদের পার্টি থেকে নিশ্চিতভাবে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জানাবেন। সেটা আমরা নিজ নিজ এলাকায় এসে আমরা সেগুলোকে আমরা ফলো আপ করবো আর কি। আর একটা কথা যেটা আর কি আপনারা সকলেই নিজ নিজ যা বলেছেন লোক সংখ্যায় যাওয়ার ব্যাপারে, দেখুন জঙ্গিপুর সাংগঠনিক জেলায় আমাদের 9টা বিধানসভা, আমরা যদি 25,000 লোক না নিয়ে যাই তাহলে পরে মানায় না। অন্ততপক্ষে আমাদের 25,000 লোক থাকা উচিত বলে আমি মনে করি।
যেমনভাবে মনিরুল ইসলাম তার প্রস্তুতি নিয়েছে, ঠিক শামশেরগঞ্জে প্রস্তুতি নিচ্ছে, প্রত্যেকে প্রস্তুতি নিচ্ছে। লালগোলা থেকে কেউ আসেনি? লালগোলা, লালগোলাতে হাত তুলবে? লালগোলার প্রস্তুতি কি আছে আমরা জানতে পারিনি।
আরে লালগোলা থেকে ফার্স্ট, ওইখান থেকেই প্রথম ট্রেন।
এত ফার্স্ট ক্লাস ট্রেনের সুযোগ সুবিধা। আর এবারে আমাদের রাজ্য সভাপতি বলেছেন যে 19-20 নাই, 19-20-তে 19 তারিখ থেকে থাকবো তা না, 18 তারিখ থেকে লোক আসতে পারে। আমাদেরকে একদিন এগিয়ে দিয়েছে।
এরকম করে দেখাও।
হ্যাঁ, তো কাজে এই অন্ততপক্ষে লালগোলার লোক সংখ্যা 5000 থাকাও আমাদের দরকার আছে।
আরে এক না দেখাবে, এক হাত তো দেখাবে।
আমাদের রয়েছেন। আমি সকলের কাছে আমার অ্যাপিল যে অ্যাটলিস্ট আমরা যেন 25,000 লোক আমরা ধর্মতলা পৌঁছাই, এর কম যেন না হয়, একটু যেন বেশি হয় আর কি। হ্যাঁ, আমরাও কিন্তু যে ফিগারটা আমাদের কাছ থেকে জানতে চাইবে, প্রতিবার ক্যামাক স্ট্রিট থেকে জানতে চাই যে কত লোক সংখ্যা আমাদের সাংগঠনিক জেলা থেকে যাচ্ছে, কতগুলো বড় গাড়ি যাচ্ছে, কতগুলো ছোট গাড়ি যাচ্ছে, কোন তারিখে কত যাচ্ছে, সবটাই জানি। কাজে আমরা বিশেষ করে ব্লক সভাপতির কাছ থেকে আমি আমাদের এই জেলা পার্টি অফিসে দুজনকে আমি রাখবো, যেনারা ব্লক সভাপতির সঙ্গে কন্ট্যাক্টে থাকবেন। আপনারাও সেভাবে অঞ্চল নেতৃত্বকে দায়িত্ব দেবেন, অঞ্চল নেতৃত্ব যেন আপনাদের সঙ্গে একদম টাইম টু টাইম ধরে যেন যোগাযোগে থাকে, তাহলে পরে আমরা রিপোর্টটা নোট করে আমরা রাজ্য নেতৃত্বকে আমরা পাঠিয়ে দেবো আর কি।